আজকাল আমার ভিডিও নিয়ে অনেকের মাথা ব্যথা, যেমন দেশে তেমন এখানে। বাংলা কথা বলে বা ইংলিশ কথা বলে, কতজনের কত কথা। চোদ্দো তারিখে আমার ছেলের জন্মদিন ছিল, সেই সুবাদে আমি অনেকবার কল করলাম, তারও অনেক কথা আমার ভিডিও নিয়ে, ইংলিশে করো, ক্যালিফোর্নিয়া নিয়ে করো, এই সেটা। অথচ বাংলাদেশের ভিডিও মানে কত মানুষ যে দেখে আর কত যে চলে, বিশেষ করে শাকিব শাকিব খানের উত্থান দিয়ে আমার ভিডিওর উত্থান বলা যেতে পারে। প্রিয়তমার ভিডিও করে আমার অ্যাকাউন্টটা বড় হয়েছে, এটাও সত্য কথা। আবার একটা ভিডিও করছি শাকিব খান নিয়ে, আশা করছি এই ভিডিওটাও অনেক চলবে। কিন্তু কি নিয়ে কথা বলবো ঠিক বুঝে উঠতে পারতেছি না। নিজের কথা বলতে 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 আর কিছু হয়তো বাকি নেই, কিন্তু শাকিব খানকে নিয়ে কি বলবো? আমি বিশ বছর চেষ্টা করেছি হলিউডে কাজ করার, তা আমি তো কিছু করতে পারিনি। আমার মনে হয় শাকিব খান করতে পারবে। শাকিব খান ভালো অভিনেতা, এটা প্রমাণ হয়েছে তুফানে। আর সত্যি যদি বলি, বিষকন্যা, বিষে ভরা বিষে ভরা নাগিন, সম্ভবত এ ধরনের একটা খুব স্টুপিড মুভি দেখছি, খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। আগের আগের কিছু ইন্টারভিউ আমি দেখেছি, কিছুটা ন্যাকা ন্যাকা আমার মতো গল মানে ইয়ে, কিন্তু অসাধারণ তার আলহামদুলিল্লাহ অভিনয় আর অসাধারণ তার পার্সোনালিটি। সো আমার মনে হয় উনি অনেক আগে যেতে পারবেন। আল্লাহ শতাব্দীতে অনেক বছর পরে একজন করে গুণী মানুষ পাঠায়, একজন করে হাজার বছরে একজন করে পারে। সেরকম বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে শাকিব খান একটা অমূল্য ধন। কারণগুলো পরে বলব। শাকিব খানের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে দুইটা ছেলে। সেই অল্প বয়সে অপু বিশ্বাস, তারপরে বুবলি, দুইটা সুন্দরী মেয়ে, বাংলাদেশের অপরূপ সুন্দরী।
তারপরে দুইটা ছেলে রাজকুমারের মতো দেখতে। তো আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক। আমরা আসুন শাকিব খানকে সাপোর্ট করি। অনেক দিকে অনেকে নেগেটিভ বলে, এটা করা উচিত না। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি বিশেষ করে বাংলাদেশে খুব কম মুভি হয়, কম সিনেমা হল। তো সেক্ষেত্রে আমরা যদি ওনাকে সাপোর্ট না করি তাহলে দেশটা আগাবে কী করে, দেশের অর্থনীতি আগাবে কী করে, দেশের প্রতিভাগুলো প্রতিষ্ঠিত হবে কী করে, আর সিনেমা ইন্ডাস্ট্রি কী করে আগাবে? তাই আসুন আমরা এগিয়ে আসি শাকিব খানের পক্ষে। আর এখন আসবে বরবাদ, কবে লস অ্যাঞ্জেলস আসবে জানি না, কিন্তু আমরা আমাদের নিয়ে ভালো থাকি, বাংলাদেশের জন্য ভালো থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।